তো গাইস, এখন আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো। প্রথম রামায়ণ, দ্বিতীয় খাদান। তো গাইস, যেমনটি কি যেমনটি কি আমরা জেনেই গেছি যে নিতেশ তিওয়ারির রামায়ণ দুটো পার্টে আসবে, ঠিক আছে। প্রথমে বলা হয়েছিল যে এটা ট্রায়োলজি হবে, বাট এটা বলে দেওয়া হয়েছে যে এই সিনেমাটা তারা দুটো পার্টেই এন্ড করে দেবে, যেটা ভালো, ঠিক আছে। বেশি লম্বা টানাটা I think বাজেই হতো। তো এই সিনেমায় যেমন কি আমরা জানি যে একটা হিউজ কাস্ট আছে, এবার তার মধ্যেই কিন্তু সানি দেওল এই সিনেমাটাতে আছে, এটা কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। ইয়েস, এটা কনফার্ম যে সানি দেওল আছে, এটা সে নিজেই কনফার্ম করে দিয়েছে। তো এবার সবাই যেটা এক্সপেক্ট করছিল বা করছে, সানি দেওল হয়তো এখানে হনুমানজির চরিত্রটা প্লে করবে, বজরঙ্গবলী। এটা এখনও কনফার্ম না, ঠিক আছে। এটা এটা জাস্ট অ্যাজিউম করছে লোকেরা, বা এটাই ইনসাইড নিউজ হতে পারে, এটাই হয়তো সে প্লে করছে। তবে এটা যদি এটা যদি সে প্লে করে হনুমানজির চরিত্রটা, ভালো লাগবে কিন্তু, তাকে মানিয়ে যাবে। কারণ হনুমানজি যতটা ইনোসেন্ট ততটাই কিন্তু ইউনো ভয়ঙ্কর হয়ে ওঠে। তো তার গঠন অ্যান্ড অল সানি দেওলকে বেশ মানিয়ে যাবে। সানি দেওল হনুমানজির চরিত্রটা বেশ অন্য লেভেলে গিয়ে কিন্তু পুল অফ করতে পারবে। মানে সেই যে অ্যাঙ্গারটা, সেটা সানি দেওল বেশ ভালোই বার করতে পারবে। সো ইয়া, দেন সানি দেওল আরও কিছু ইন্টারেস্টিং জিনিস জানিয়েছে, যেমন রামায়ণ সিনেমাটাতে ভিএফএক্সের যে কাজ হচ্ছে, যে স্পেশাল এফেক্টসের কাজ হচ্ছে, সেটা অন্য লেভেলে হচ্ছে, সেটা তো আমরা জানতামই। বাট সানি দেওল কনফার্ম করে দিয়েছে যে ওই যে হলিউডের যে Avatar, then Planet of the Apes, এই যে সিনেমাগুলো আছে, এগুলোতে যারা যারা এইসব টেকনিক্যাল ডিপার্টমেন্টসে কাজ করেছে, like V F X, special effects and all, সেই টেকনিশিয়ানসরাই কিন্তু রামায়ণে কাজ করতে চলেছে বা করেছে, ঠিক আছে। না ইম্যাজিন যে কোন লেভেলের কাজ হয়েছে। ইভেন সানি দেওল এটাও কনফার্ম করে দিয়েছে যে এখানে কোনো কিছু ওই আর্টিফিশিয়াল মনে হবে না তোমার, এখানে খুব রিয়েলিস্টিক অ্যাপ্রোচ রাখছি আমরা, সেই কারণেই ওই বড় বড় টেকনিশিয়ানসদের এখানে ইউনো কাজে লাগানো হয়েছে। তো তারা তো আর ওইসব কাজ করবে না, তারা অবশ্যই ভালো কাজ করবে, যেহেতু তারা হলিউডেতে নেক্সট লেভেল প্রজেক্টে তাদের কাজ ডেলিভার করেছে।
সো ইয়া, আমরা বুঝতেই পারছি কতটা প্রমিসিং একটা সিনেমা হতে চলেছে। সো ইয়া, এগুলো শুনে বেশ ভালোই লাগলো যে হ্যাঁ, একটা কাজ হচ্ছে যেটা দেখার মতো হবে, ঠিক আছে। দেন দ্বিতীয় আমি কথা বলবো ভাই খাদানকে নিয়ে। খাদানকে যেভাবে দেব প্রমোট করছে ভাই, মধ্যমগ্রামে যে ইভেন্টটা তারা রেখেছিল, যেখানে অনেক একটা হিউজ ক্রাউড ছিল, হিউজ মানে প্রচুর লোক গিয়েছিল, ঠিক আছে। দেন অনেক ইউটিউবার্স, মিডিয়া সবাই গিয়েছিল কভার করতে। ভাই ওখানে কি এনার্জির সাথে সিনেমাটাকে প্রমোট করা হলো। ইধিকা ইধিকা পলকে তো আমরা ওখানে একটা নতুন রূপে দেখলাম ভাই। ইধিকাকে আমরা এত কথা বলতে কোনোদিনও দেখিনি, এত মানে ভাই ইধিকা পুরো ভাই মঞ্চ কাঁপিয়ে দিচ্ছিলো, ঠিক আছে। আর দেব তো ভাই কী বলবো, দেব তো পুরো ফাটিয়ে দিয়েছে। মানে দেব যেভাবে কমিউনিকেট করেছে অডিয়েন্সের সাথে, যেভাবে সিনেমাটাকে প্রচার করেছে, ইভেন খাদান সিনেমায় অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেসেস আছে, ডিরেক্টর, মিউজিক ডিরেক্টর, সিঙ্গার, সবাই এই ট্যুরটাতে সামিল হয়েছে। মানে মোটামুটি বাংলায় অনেক জায়গাতেই তারা ঘুরবে, ঠিক আছে, ঘুরে ঘুরে প্রমোট করবে। অনেক ইউটিউবাররা এই ইভেন্টগুলোকে কভার করছে, যে কারণে আমরা দেখতে পাচ্ছি। তো এটা বেশ ভালো লাগছে যে সত্যি মানে খাদানকে যে এফোর্ট দিয়ে বানানো হয়েছে, ইকুয়ালি সেই এফোর্ট দিয়েই কিন্তু প্রচারও করা হচ্ছে, যেটা দেখে আমার বেশ ভালো লাগলো যে ভাই বাংলায় কিন্তু এইভাবে একটা সিনেমাকে প্রচার করা আমি অনেকদিন পর দেখছি যে ভাই ঘুরে ঘুরে এদিক ওদিক পুরো গ্রাম বাংলা বাংলা ঘুরে ঘুরে তারা প্রচার করছে। সো ইয়া, এটা তো ভাই অন্য লেভেলেরই প্রচার পাচ্ছে। And I, and I, and I hope প্রচারটা যেন বিফলে না যায়, প্রচারটার যেন একটা ফলাফল বেরোক, বেরোয় যেন, মানে অডিয়েন্স যেন যায় সিনেমাটা দেখতে। খালি ভাই দেবকে, দেব যে প্রচার করতে এসেছে বলে জাস্ট দেবকে দেখে নেবো, এটা যেন না করে। কারণ সিনেমাটা খুবই প্রমিসিং একটা সিনেমা। সিনেমাটার মধ্যে অনেক এফার্ট হয়েছে, অনেক নতুন নতুন কাজ দেখানো হয়েছে, ক্রিয়েটিভিটি আছে, ঠিক আছে, সিনেমাটার মধ্যে প্ল্যান্স আছে, তো অন্য লেভেলের একটা স্বপ্ন আছে ভাই। এই জিনিসগুলোকে ভাই বিফলে মোটেও যেতে দেওয়া যায় না। সো I hope যেন সিনেমাটা খুব অন্য লেভেলে গিয়ে চলে, পনেরো বিশ কোটি যেন বক্স অফিস কমসে কম তুলতে পারে। বাকিটা তো হলে তো আরও বেশি হলে তো আরও অন্য অন্য লেভেলের জিনিস হয়ে যাবে। ওকে, তবে মিনিমাম যেন ভাই পনেরো কুড়ি কুড়ি কোটি বক্স অফিস আনে সিনেমাটা, নাহলে ভাই এত একটা বিগ বাজেট সিনেমা, এর পেছনে এত স্বপ্ন, এগুলো ধরাশায়ী হয়ে যাবে, তাই না? তো সেই কারণেই বলছি যেন চলে সিনেমাটা, পাবলিক যেন চায়। বাকি বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.